ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন দৈনিক নয়া দিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি এবং গ্লোবাল টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক ফেরদৌস মামুন। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই। আমরা দিনের বাছাই করা সংবাদ নিয়ে কথা বলি। শুরুতেই যে সংবাদটি নিয়ে কথা বলতে চাই, রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমার ও আরাকান আর্মির উপর আন্তর্জাতিক চাপ প্রয়োগ প্রয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার রোডম্যাপ তৈরির প্রস্তাব। জাতিসংঘে যে আজকে বৈঠক হয়েছে, ওই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই একটি রোডম্যাপ প্রস্তাব করেছেন এবং সেই সাথে আন্তর্জাতিক চাপ প্রয়োগেরও আহ্বান জানিয়েছেন। আপনাদের মাসুমুর রহমান খলিলি এবং ফেরদৌস মামুন দুজনের সঙ্গে এই বিষয়ে কথা বলতে চাই। শুরুতেই ফেরদৌস মামুন, একটু আপনার কাছে জানতে চাই যে এটাতে আসলে আন্তর্জাতিক চাপ প্রয়োগের বিষয়, আচ্ছা শুরুতেই চলে যেতে চাই মাসুমুর রহমান খলিলি আপনার কাছে, যে আপনার কাছে একটু জানতে চাই যে এই আন্তর্জাতিক চাপ প্রয়োগের বিষয়ে আমরা সবসময় দেখে আসছি যে একই বিষয় নিয়ে একইভাবে সবসময় আসলে উপস্থাপন করা হয়, বলা হয়। আন্তর্জাতিক মহল আসলে কতটা কি করছে, এখান থেকে পরিত্রাণের আসলে উপায়ই বা কি?
আসলে রোহিঙ্গা সমস্যার এখন যে প্রকৃতি বা যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, তাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের রোল ছাড়া এই সমস্যার সমাধান হয়তো হবে না।
হুম
এখানে দুটো দিক আছে। একটা দিক হচ্ছে কি, আসলে যেসব রোহিঙ্গারা প্রায় এগারো লাখের মতো বাংলাদেশে এখন আছে, আশ্রয় গ্রহণ করেছে, তাদের থাকা খাওয়া খরচের একটা বিষয় আছে। এটা কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় এতদিন পর্যন্ত বহন করে আসছে। আর দ্বিতীয় যে বিষয়টা, দুই হাজার সতেরো সালে এই রোহিঙ্গারা বাংলাদেশে আসার পরে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি কিন্তু আমরা মিয়ানমারের কাছ থেকে শুনেছি। এমনকি চায়না তার প্রভাব বিস্তার করে এটার একটা সমস্যার সমাধান করে দিবে, এরকম কথাও কিন্তু আমরা শুনছিলাম। কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা গেছে সেটা হচ্ছে এই সমস্যার সমাধান হয়নি। ফলে
হ্যাঁ, আমি সেই জায়গাটাতেই আসছিলাম যে আসলে অনেকভাবেই আসলে বিভিন্নভাবে বলা হয়, কিন্তু আসলে সমাধানটা তো হয় না।
হ্যাঁ, এখন যে বিষয়টা প্রধান উপদেষ্টা বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় হওয়া এবং চাপ প্রয়োগ করা, এই চাপ প্রয়োগের ভেতরে মনে হয় অন্য কিছু বার্তা আছে।
হুম
সেই বার্তাটা হচ্ছে এরকম, একটা সময় যখন এটা উনিশশো বিরাশি সালের দিকের কথা, জিয়াউর রহমানের সময়, ও সময় কিন্তু বেশ কিছু রোহিঙ্গা বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল, কয়েক লক্ষ।
হুম
কিন্তু তখন এটার দায়িত্বে ছিলেন হচ্ছে কর্নেল অলি আহমদ সাহেব। উনি একদিন আমাদেরকে বলছিলেন, ওনারা মিয়ানমারকে একটা বার্তা দিয়েছিলেন যে যদি এভাবে রোহিঙ্গাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয় এবং তাদের ফিরিয়ে না নেওয়া হয়, তাহলে রোহিঙ্গাদের বসবাসের জন্য তারা যেখানে ছিল সেখানেই একটা অভিযান চালানো অথবা শক্তি প্রয়োগ, এ ধরনের বার্তা দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
এরপর পর কিন্তু ফিরে নিয়ে রোহিঙ্গাদের ফিরে নিয়ে যায় মিয়ানমার। এখনো সম্ভবত স্বাভাবিক কথাবার্তা, আলোচনায়, কূটনৈতিক কথাবার্তায় যেহেতু কাজ হচ্ছে না, আন্তর্জাতিক সম্প্রদায় যদি কোনো ধরনের স্যাংশন, অবরোধ অথবা শক্তি প্রয়োগের কোনো বিষয় বলে, তাহলে হয়তো সমাধান হতে পারে। কিছুদিন আগে এখানে একটা মানবিক চ্যানেল ওপেন করা এবং নিরাপদ অঞ্চল তৈরি করা আরাকানের ভেতরে, যেখানে রোহিঙ্গাদের বসবাস ছিল, এরকম একটা প্রস্তাব আসছিল। এ ধরনের প্রস্তাব, নিরাপদ অঞ্চল করা অথবা মানবিক চ্যানেল ওপেন করা, এটার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ছাড়া কোনোভাবেই সম্ভব না। আমার মনে হয় প্রফেসর ইউনূস সাহেব এই বাস্তবতাটাকে সামনে রেখেই এই কথা হয়তো বলছেন, আন্তর্জাতিক সম্প্রদায় যেন একটা রুট ম্যাপ দেয়। এই রুট ম্যাপটা এমন হতে পারে, ধরেন ছয় মাস অথবা এক বছরের মধ্যে সমস্ত রোহিঙ্গাদের ফিরিয়ে নিয়ে যেতে হবে, তাদের নাগরিক অধিকার এবং তাদের অর্থনৈতিক অধিকার, উপার্জনের অধিকার ফিরিয়ে দিতে হবে। এই বিষয়গুলো যদি আন্তর্জাতিক সম্প্রদায় টেক আপ করে, আমার মনে হয় হয়তো এটার সমাধান হয়ে যেতে পারে।
জি নিশ্চয়ই, আমরা আরও সংশ্লিষ্ট নানান বিষয় রয়েছে, সেসব বিষয় নিয়ে কথা বলতে চাই। ফেরদৌস মামুন, একটু আপনার কাছে আসতে চাই যে আপনার কাছে জানতে চাই যে এই রোহিঙ্গা ইস্যু সমাধানের কোনো সমাধান আপনার দুঃখিত, আমাদের সাথে ফেরদৌস মামুন যুক্ত হবার কথা ছিলেন কিন্তু বিশেষ কারণে উনি যুক্ত হতে পারেননি। মাসুমুর রহমান খলিলি, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, আপনার কাছে একটু জানতে চাই যে এই রোহিঙ্গা ইস্যুতে শক্ত অবস্থান মানে বাংলাদেশের, এমন কি কখনো আপনার মনে হয়েছে বিগত আওয়ামী লীগ সরকার থেকে এখন পর্যন্ত যে রোহিঙ্গাকে ফেরত নেয়ার জন্য বা মিয়ানমার যাতে ফেরত নেয় নানা ধরনের কৌশল অবলম্বন করা হয়েছে, কিন্তু শক্ত অবস্থান কি মনে হয়েছে বাংলাদেশ কখনো নিয়েছে?
আমার কাছে মনে হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শক্ত অবস্থান আসলে ওই সময়কার সরকার গ্রহণ করে নাই।
হুম
ওই সময় যেটা মিয়ানমারের সাথে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে, চায়নার পৃষ্ঠপোষকতা বা মধ্যস্থতায় আলোচনা হয়েছে, শান্তিপূর্ণ পথগুলোকেই শুধু দেখা হয়েছে, কিন্তু শক্ত অবস্থান বলতে কিন্তু এক ধরনের সামরিক চাপের বিষয় মিন করা হয়, ওরকম কোনো চাপ আমরা দেখি নাই। এখন কিরকম চাপ সেটা হতে পারে, মনে করেন এগারো লক্ষ রোহিঙ্গা এখন বাংলাদেশে আছে, এখন তারা তাদের যে ল্যান্ড আছে, জন্মভূমি যেটা আছে, এখানে ফেরত যাওয়ার জন্য তারা যদি কোনো একটা শক্তি প্রয়োগ, অস্ত্র হাতে তুলে নেওয়ার মতো কোনো বিষয় যদি করে নেয়, তাহলে এটাকে হবে চাপ প্রয়োগ।
হুম হুম
এখন এ ধরনের চাপ প্রয়োগের বিষয়ে এর আগে অগ্রসর হয়নি। তবে মিয়ানমার এবং রাখাইনের নতুন একটা বাস্তবতা আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে মিয়ানমারের কর্তৃত্ব কিন্তু রাখাইনের অলমোস্ট প্রায় নব্বই ভাগ এলাকায় নেই। কয়েকটা শহর বাদ দিয়ে বাকি সব কমিউন কমিউনগুলোতে কিন্তু আরাকান আর্মির নিয়ন্ত্রণ আছে।
একদম।
এখন আরাকান আর্মি একটা সময় এই রোহিঙ্গাদের যে বসতির মূল মংডু সহ আশপাশের যে এলাকাগুলো, এখানে কিন্তু আসে নাই। সর্বসাম্প্রতিক যে চিত্রটা আমরা দেখতে পাই গত কয়েক মাস আগ থেকে, পুরো আরাকান অঞ্চলের অলমোস্ট প্রায় নাইনটি পার্সেন্ট জায়গায় আরাকান আর্মি তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এখন এই অবস্থায় রোহিঙ্গার বসতি যেসব এলাকায় আছে, তারা যদি সংগঠিত হয়ে তাদের মাতৃভূমিতে তাদের জন্মস্থানে ফিরে যাওয়ার জন্য শক্তি প্রয়োগের বিষয় যদি যায়, চাপ প্রয়োগের জায়গাটাতে যদি যায়, তাহলে মনে হয় একটা সমাধান হতে পারে। এখন এই ধরনের সমাধানের জন্য অবশ্যই আন্তর্জাতিক সমর্থন, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ অথবা নিরাপত্তা পরিষদের শক্তিধর যেসব সদস্যগুলো আছে তাদের সমর্থন দরকার।
হুম আচ্ছা,
বিশেষভাবে দরকার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন। তারা এর মধ্যে
হ্যাঁ নিশ্চয়ই সমর্থন তো দরকার, সেই সাথে কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়টাও তো দৃশ্যমান হতে হবে।
আমার মনে হয় প্রধান উপদেষ্টা কার্যকর পদক্ষেপের কথাই মেইন করেছেন। এই যে রুট ম্যাপ বলা, রুট ম্যাপ মানে এটা একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে এই সময়ের মধ্যে তাদের ফিরিয়ে নিতে হবে।
জি হ্যাঁ,
যদি ফিরিয়ে না নেওয়া হয় তাহলে কি হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা থাকে। যেমন ফিরিয়ে যদি না নেওয়া হয় তাহলে
আচ্ছা, এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় ক্রাইসিস উনি উল্লেখ করেছেন। যত দিন যাচ্ছে জনসংখ্যা বাড়ছে, রোহিঙ্গা ক্যাম্পগুলোতেও তাই, এবং এই যে ক্রাইসিসটা যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে। মানে বাংলাদেশের আসপেক্টে একটু বলবেন যে এই ক্রাইসিসের কারণে ভবিষ্যতে কি ধরনের আরো সমস্যা হতে পারে?
এটার সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে নিরাপত্তার সমস্যা।
হুম
আসলে রোহিঙ্গা আসছিল হচ্ছে সাড়ে সাত লাখের মতো, এখন সাম্প্রতিক আরো এক লাখ যদি আপনি যোগ করেন তাহলে সাড়ে আট লাখ। কিন্তু এখন রোহিঙ্গার টোটাল সংখ্যা প্রায় তেরো লাখের মতো। এই তেরো লাখ যদি বাংলাদেশে থাকে, এখানে দুটি আসপেক্ট আছে। একটা হচ্ছে কি, তাদের খাওয়া পড়ার জন্য জাতিসংঘ এবং বিভিন্ন দেশ থেকে যে সহায়তা আসছিল সেই সহায়তা অলমোস্ট ফিফটি পার্সেন্ট কমে গেছে, এবং সামনের যে পূর্বাভাস দেখা যাচ্ছে তাতে হয়তো প্রায় পুরোটাই হয়তো বন্ধ হয়ে যেতে পারে। যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশ একটা অর্থনৈতিক চাপের মধ্যে পড়বে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে নিরাপত্তার ইস্যু। এখন তাদের শিক্ষা দীক্ষা থেকে শুরু করে তাদের যে বেসিক নিডস গুলো, এগুলো পূরণ করা বাংলাদেশের ইকোনমি যে অবস্থায় আছে খুব কঠিন। এই অবস্থা আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজন আছে, সেটা না হলে বাংলাদেশের নিরাপত্তার সমস্যা খুব বড়ভাবে দেখা দেবে। আরেকটা বিষয় আমরা সবাই জানি, পার্বত্য যে তিনটা জেলা আছে, বান্দরবান, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি, এর একটা বড় অঞ্চল জুড়ে ওখানকার কিছু এথনিক গ্রুপ, বিশেষ করে কুকিচিন, তারা কিন্তু স্বাধীনতা ঘোষণা করার মতো একটা দুঃসাহস দেখিয়েছিল, যদিও বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এটাকে দমন করছে। আমরা জানি হচ্ছে কি এই তিন পাহাড়ি জেলা এবং প্রতিবেশী ভারতের যে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, তারপরে মিয়ানমারের শিন স্টেট, রাখাইন স্টেট অথবা শানের আশপাশের যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু মেইন ল্যান্ডে যারা সংখ্যাগরিষ্ঠ তারা কিন্তু ওখানে সংখ্যালঘিষ্ঠ। এমনকি ধর্মীয় বিশ্বাসগতভাবেও কিন্তু মেইন ল্যান্ডের সাথে ওটার পুরোপুরি মিল নেই, আর নৃতাত্ত্বিকভাবে তো নেই। এগুলো হচ্ছে মঙ্গোলয়েড এবং কুকি চিন যে একটা জনগোষ্ঠী বলা হচ্ছে এদের অংশ। স্বাভাবিকভাবেই এটা বাংলাদেশের অখণ্ডতার উপরও কিন্তু একটা আক্রমণ অথবা সংকট তৈরি হওয়ার আশঙ্কা আছে। এটা বাংলাদেশের জন্য যেমন সত্যি, তেমনি কিন্তু ভারতের জন্য সত্যি। আর মিয়ানমার তো একটা গৃহযুদ্ধের মধ্যেই আছে।
জি নিশ্চয়ই। আমরা আরো বেশ কিছু বিষয় রয়েছে যেসব নিয়ে আমরা আলোচনা করতে চাই। একটি বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আমরা নিশ্চয়ই আলোচনায় ফিরব। সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন মাসুমুর রহমান খলিলি। আপনাকে স্বাগত জানাচ্ছি বিরতির পর। আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। একটু রাজনৈতিক প্রসঙ্গে আসতে চাই যে যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তাদের প্রতিহত করবে জনগণ, হুঁশিয়ারি বিএনপির। পিআর দাবিতে আবারও কর্মসূচি জামায়াতের। আপনার কাছে একটু জানতে চাই যে জামায়াতের দুই কক্ষে, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, দুই কক্ষে পিআর চাওয়ার দাবিটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, জামাত ইসলামী সহ পাঁচটা দল এই আনুপাতিক নির্বাচনের দাবিতে তারা বারো দিনের একটা কর্মসূচিতে গেছে। এখন প্রশ্ন হচ্ছে কি, এই যে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ উভয় কক্ষে আনুপাতিক নির্বাচন কতটা বাস্তবসম্মত এবং যুক্তিসঙ্গত, এ ব্যাপারে আমার মতামত হচ্ছে আসলে এই সময়ে বাংলাদেশে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুই কক্ষেই আনুপাতিক নির্বাচন হওয়াটা অনেকটাই বাস্তবসম্মত নয়। এই ক্ষেত্রে ঐক্যমত কমিশন যে প্রস্তাবটা দিয়েছে সেটা হচ্ছে তারা নিম্নকক্ষে কিন্তু পিয়ারের কথা বলে নাই, তারা বলছে উচ্চ কক্ষে পিয়ারের কথা।
বাস্তবসম্মত নয়,
এখন বিএনপি আবার কোনো কক্ষে পিয়ার চায় না। আমার মনে হয় একটা রাজনৈতিক সমঝোতার জন্য দুইটার মাঝামাঝি একটা অবস্থান নেওয়া দরকার। ঐক্যমত কমিশন যে প্রস্তাবটা দিয়েছে সেই প্রস্তাব অনুযায়ী যদি উচ্চকক্ষে পিয়ারটা হয় তাহলে আমার মনে হয় জামাত এবং আরো যে পাঁচটা দল, ইসলামিক আন্দোলন এবং অন্যান্য দলগুলো, তাদের এই বিষয়টা মেনে নেওয়া উচিত। আমাদের মনে রাখতে হবে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হতে হয় তাহলে ফেসিবাদ বিরুদ্ধে যেসব রাজনৈতিক শক্তি আছে এই শক্তিগুলোর মধ্যে অবশ্যই ঐক্য দরকার। যদি যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের মধ্যে যদি ঐক্য না থাকে এবং ছোটখাটো বিষয় নিয়ে যদি বিরোধটা অনেক বেশি বড় হয়ে যায় তাহলে নির্বাচন এবং গণতান্ত্রিক রূপান্তরের যে মূল লক্ষ্যটা সে লক্ষ্য অনর্জিত থেকে যাবে।
জি।
তা আমার ধারণা দুই পক্ষকেই কাছাকাছি আসতে হবে। এটা হচ্ছে পিয়ারের প্রসঙ্গ। এর বাইরে জুলাই সনদের একটা ইস্যু কিন্তু আছে তাদের আন্দোলনের সাথে। তো সেই প্রসঙ্গ যদি বলতে হয় তাহলে আমার ধারণা হচ্ছে কি জুলাই সনদটা একটা বেসিক ইস্যু, কারণ চব্বিশের যে পরিবর্তন, বিপ্লব অথবা গণ অভ্যুত্থান আমরা যেটাই বলি না কেন, এরপরে এটার সাথে তিনটে ইস্যু কিন্তু যুক্ত ছিল আর কি। একটা ছিল হচ্ছে বাংলাদেশে এমন একটা রিজিম আনা, এমন একটা ব্যবস্থা তৈরি করা যাতে করে ফেসিবাদ বারবার ফিরে আসতে না পারে। এটা হচ্ছে কাঠামোগত একটা সংস্কারের বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে চব্বিশের যে আন্দোলনের সময় গণহত্যা অথবা মানবতা বিরোধী অপরাধের সাথে যদি যুক্ত থাক যারা আছে তাদের বিচারের আওতায় নিয়ে আসা।
জি
আর তিন নম্বর যে ইস্যুটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের সিদ্ধান্ত যাতে বাংলাদেশের বাইরের কোনো দেশ।
জি আপনি বেশ কিছু দাবির মানে বলছেন আর কি, জামায়াতে জামায়াতে ইসলামীও হচ্ছে এসব কথা বলছে। আমাদের আরেকজন অতিথি আমাদের সাথে যুক্ত হবার কথা রয়েছে, আমরা একটু চেষ্টা করে দেখব উনি শুনতে পারছেন কি না। না, উনি এখনো আমাদের সঙ্গে যুক্ত হতে পারেননি। জনাব মাসুমুর রহমান খলিলি, আপনার কাছে আবারও আমি আসতে চাই। আপনি বেশ কিছু প্রসঙ্গ নিয়ে এসেছেন, তুলে ধরেছেন। আমি একটু আনুপাতিক নির্বাচনেই ফিরে যেতে চাই। আনুপাতিক নির্বাচন আপনি বলছিলেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমঝোতা থাকা দরকার যদি স্বৈরাচারকে ঠেকানোর জন্য আর কি। তো এই সমঝোতাটা জামায়াত তো বুঝতে পারছে যে জামায়াত এখন কি দেশের বাস্তবতা আছে যে পিআর পদ্ধতিতে হচ্ছে জাতীয় নির্বাচন, মানে আপনার কি মনে হয় এই বাস্তবতায় কি দেশ এখনো আছে? ইচ্ছা করলে কি গভর্নমেন্ট পারে এই পদ্ধতিতে নির্বাচন করতে এই স্বল্প সময়ের মধ্যে, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়?
হ্যাঁ, আমি বলবো যে জাতীয় নির্বাচন বলতে যদি আপনি দুই কক্ষের কথাই বলেন, নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ, তাহলে এটা খুব কঠিন, এটা আমার মনে হয় বাস্তবসম্মত না।
হুম হুম
আর যদি উচ্চকক্ষের পিয়ার ভিত্তিক নির্বাচনের কথা বলা হয়, আমি বলবো যে এটা সম্ভব, বাস্তবসম্মত।
হুম
এখন একটা প্রশ্ন আসতে পারে, এটা কিভাবে সম্ভব? এটার জন্য বিশেষজ্ঞ যারা আছেন তারা কিছু কিন্তু উপায় আমাদের সামনে উপস্থাপন করেছেন। সেটা হচ্ছে মানে সংবিধান সংশোধন ছাড়া তো দুই কক্ষ বাস্তবায়ন সম্ভব না, আর পিয়ারও সম্ভব না।
হুম
এখন সংবিধান সংশোধন কিভাবে হবে, এটার জন্য দুটা রাস্তা দেখাই দেওয়া হয়েছিল। একটা হচ্ছে কি, সংবিধানে আসলে জনগণের যে ইচ্ছার বিষয়টা, এটি হচ্ছে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে। তার মানে এই যে চব্বিশের জুলাইয়ের যে গণ আন্দোলনটা, গণ অভ্যুত্থানটা, এই অভ্যুত্থানের পরে যে সরকারটা, এই সরকার কিন্তু পুরোপুরি সংবিধান মেনে হয়নি। ফলে এই যে দুই পক্ষ বিশিষ্ট সংসদ করা অথবা উচ্চকক্ষে আনুপাতিক নির্বাচন হওয়া, এসব বিষয়গুলো সাংবিধানিক আদেশের মাধ্যমে কিন্তু কার্যকর করা সম্ভব, যেটা নিয়ে এখন বিতর্ক হচ্ছে।
জি
এর বাইরে আরেকটা উপায় যেটা বিশেষজ্ঞরা বলছেন সেটা হচ্ছে গণভোট। গণভোটে যদি দেশের মানুষ সংখ্যাগরিষ্ঠ অংশ যদি এটাকে অনুমোদন করে, তাহলে পরবর্তী পর্যায়ে সংসদে যারা নির্বাচিত হবেন তাদের জন্য একটা বাধ্যবাধকতা তৈরি হয়, তারা মানে নর্মাল প্রসেসের মধ্যে সংবিধান সংশোধন করে এটাকে বাস্তবায়ন করতে পারেন।
জি, গণভোটও একটা কথা বলছি, মানে বেশ কিছু দিক নির্দেশনা কিংবা আপনার মতামত আমরা পেলাম। আমরা একটু নির্বাচনের বিষয় আসতে চাই, ইসির বিষয় আসতে চাই। ইসির চূড়ান্ত নিবন্ধন পাচ্ছে এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ। শাপলা প্রতীক পেতে রাজপথ কিংবা আদালতে যাওয়ার ঘোষণা সার্জিস আলমের। আমি একটু জানতে চাই যে এই যে এনসিপির জাতীয় প্রতীক নিয়ে, মানে হচ্ছে শাপলা নিয়ে তাদের এই যে এই দৌড়ঝাঁপ কিংবা এই প্রতীকই পেতে হবে, কিংবা নির্বাচন কমিশনের সাথে যে এই তাদের বৈপরত্ব, মানে নির্বাচন কমিশন আসলে তাদের লিস্টের মধ্যে সম্ভবত এই প্রতীকটি নেই কিংবা এটা বাংলাদেশের জাতীয় প্রতীক, আপনার একটু মানে মতামত জানতে চাই এই বিষয়ে।
আসলে যে কোনো রাজনৈতিক দল তাদের পছন্দ অনুযায়ী প্রতীক পেতে চাইবে, এটাই স্বাভাবিক।
হুম হুম
আর অন্যদিকে নির্বাচন কমিশন অথবা অথরিটি যারা আছে তারা তাদের যে আইনি এবং বিধানগত যে বাধ্যবাধকতা আছে সেই অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবেন। তো এই ক্ষেত্রে খুব বেশি একটা বিরোধ অথবা বড় ধরনের সংঘাত হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। এদের কাছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে তাদের দ্বিতীয় পছন্দ কোনটা, দ্বিতীয় অথবা তৃতীয় পছন্দের যদি কোনো প্রতীক দিতে পারে তাহলে এটা মনে হয় খুব বড় ইস্যু নাও হতে পারে।
কিন্তু তারা তো কোনো প্রতীকই এখন পর্যন্ত দিচ্ছে না। তারা আসলে একটা জায়গায় মানে এখন পর্যন্ত তারা রাজপথ কিংবা আদালতে যাওয়ার কথাও বলেছেন।
হ্যাঁ, আদালতে যখন যাবে তখন তো আদালতের সিদ্ধান্তটাই চূড়ান্ত হয়। আদালত যদি এরকম একটা রায় দেয় যে শাপলা প্রতীকেই এনসিপি কে দিতে হবে, তাহলে তো সেটাই দিতে হবে। কারণ হাইকোর্টের সিদ্ধান্ত বা সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের বাইরে তো আর নির্বাচন কমিশন যেতে পারবে না। সেটা হলে সব বিতর্ক শেষ হয়ে যায়। আর আদালত যাওয়া মানে যে আদালত যিনি যাবেন তার পক্ষেই রায় দিবে, এর কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি তো নাও থাকতে পারে, কারণ তারা তো বিভিন্ন আইনি দিক, বিধিবিধানগত দিকগুলো দেখবে।
জি, নিশ্চয়ই। একটু এনসিপির বিষয়ে একটু আপনার কাছেই জানতে চাই যে আপনার কাছে মনে হয়, মানে কি মনে হয় এনসিপির বর্তমান রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটি যদি বিবেচনা করতে বলি আপনাকে, কিভাবে মূল্যায়ন করবেন আসলে এনসিপিকে? সামনে নির্বাচন রেখে বিএনপি, জামায়াত এবং এনসিপি, এনসিপির কি সেই সক্ষমতা রয়েছে তিনশো আসনে ভোট দিয়ে বিএনপি জামায়াতের মতো দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার?
এনসিপির ব্যাপারে একটা সম্ভাবনার দিক আছে, আর একটা হচ্ছে সীমাবদ্ধতার দিক। সম্ভাবনার দিকটা হচ্ছে কি, বাংলাদেশে এখন অলমোস্ট প্রায় চল্লিশ পার্সেন্ট ভোটার যারা কোনোদিন ভোট দেয়নি। আমরা জানি এর আগে তিনটা মেয়াদ আসলে কার্যকর কোনো নির্বাচন হয়নি। তো ফলে এই যে তরুণ যারা আছে, এই তরুণরাই কিন্তু চব্বিশের পরিবর্তন বা বিপ্লব করেছে। ফলে এই তরুণদেরকে যদি তারা সংগঠিত করতে পারে, তাহলে এটা তো তাদের সামনে একটা সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। আবার এই তরুণদের নির্বাচন অথবা মতামতের একটা দিক কিন্তু সাম্প্রতিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে দেখি। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে এনসিপির সাথে যুক্ত যে বাগছাস, যে ছাত্র সংগঠন, তারা কিন্তু খুব বেশি ভালো করতে পারে নাই। ফলে এটা একটা ইয়ের দিক হচ্ছে কি এনসিপি আসলে কতটা কি করতে পারবে। বাংলাদেশে ট্রেডিশনাল যে নির্বাচন হয়, বিশেষ করে ব্রিটিশ পদ্ধতি পদ্ধতিতে, এই পদ্ধতিতে নির্বাচনে জেতার জন্য অনেকগুলো শর্তের কিন্তু প্রয়োজন হয়। একদিকে হচ্ছে কি অর্থনৈতিক সক্ষমতার বিষয়, ব্যক্তিগত প্রভাব প্রতিপত্তির বিষয়, রাজনৈতিক দলের প্রতীকের একটা প্রভাবের বিষয়। এসব জিনিসগুলো এনসিপি কতটা কি করতে পারে এটা এখন মনে হয় পরীক্ষিত না। যদি স্থানীয় সরকারের কোনো নির্বাচন হতো তাহলে হয়তো কিছু ধারণা করা যেত যে তাদের তৃণমূল পর্যায়ের শক্তিমত্তা কতটুকু আছে। তবে বিশ্ববিদ্যালয় অঙ্গনে তাদের কিন্তু শক্তির কোনো প্রমাণ আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আপনার কাছে একটু মানে সম্পূরক প্রশ্ন, এটা যদি বলা যায়, আপনি ওই যে বললেন না এনসিপি ছাত্র সংগঠনের কথা বলছিলেন যে হ্যাঁ জুলাই আন্দোলনে তাদের যে প্রভাব ছিল আমরা ডাকসু নির্বাচনে আসলে সেটি দেখতে পাচ্ছি না। ডাকসু নির্বাচনে শিবিরের জামায়াত মানে শিবিরের জয় জয়কার দেখছি আমরা, জামায়াতের ছাত্র সংগঠন। কিন্তু আপনার কি মনে হয় জাতীয় নির্বাচনে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনগুলো আসলে জাতীয় সংসদে কোনোভাবে মানে জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব ফেলতে পারে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র মানিত হচ্ছে কি সেই চল্লিশ পার্সেন্টের অন্তর্ভুক্ত, যারা আঠারো থেকে পঁয়ত্রিশ বা তার চেয়ে কিছু বেশি বয়সী। এই বয়সীদের একটা যে চিন্তা ভাবনা, নতুন একটা ভাবনা চিন্তা রাজনীতির ব্যাপারে আসছে, এটা কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে দেখতে পাচ্ছি। এখন চব্বিশের গণ আন্দোলনের বিষয় যদি বলি, তখন কিন্তু এই তারুণ্য যেটা ছিল এটা কিন্তু বিভক্ত তারুণ্য ছিল না, এটা ছিল অবিভক্ত তারুণ্য। এই তারুণ্যের মধ্যে বাগছাস যারা আছে তারা ছিল, ছাত্রদল ছিল, ছাত্র শিবির ছিল এবং অরাজনৈতিক শক্তিও ছিল। ফলে এখন নতুন নির্বাচন যখন সামনে চলে আসবে, জাতীয় নির্বাচন, এই নির্বাচনে তারুণ্যটা কতটা বিভক্ত হয়ে যায়, এই তরুণরা যুবকরা কোন দলকে কিভাবে সমর্থন করে তার উপর কিন্তু আসলে নির্বাচনের একটা ইয়ে দেখা যাবে। আমরা কিন্তু দক্ষিণ এশিয়ার আরো যেসব রাষ্ট্রগুলো আছে এই রাষ্ট্রগুলোর আবার কিছু অভিজ্ঞতাকেও শেয়ার করতে পারি। যেমন পাকিস্তানে, পাকিস্তানে যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে যে দলের ছাত্র সংগঠন ক্ষমতায় যেত, সমর্থন পেত, তারা কিন্তু জাতীয় নির্বাচন খুব ভালো করতে পারতো না। আবার ভারতেও কিন্তু দেখা যায় এই যে বিজেপি যারা কেন্দ্রের সরকার গঠন করলো, তাদের ছাত্র সংগঠনের প্রভাব কিন্তু সব জায়গায় অন্তত প্রথম এক টার্মে বা দুই টার্মে ছিল না, এখন হয়তো কিছুটা প্রভাব বাড়ছে। কিন্তু বাংলাদেশের বিষয়টা, ছাত্র সংগঠন যারা ছাত্র সংগঠন জিতে, তারা সবসময় যে জাতীয় নির্বাচনে জিতবে এমন কথা নাই। তবে আমার ধারণা এইবারে এবারে একটু ব্যতিক্রম হতে পারে।
জি, সেজন্য অপেক্ষা করতে আসলে জাতীয় নির্বাচনের জন্য। হ্যাঁ জি বলুন। ব্যতিক্রম হতে পারে আপনি বলছিলেন বলছেন আর কি। আমি একটু আসতে চাই যে জাতীয় নির্বাচনের প্রসঙ্গেই আসতে চাই যে বিএনপি এবং জামায়াত কিন্তু খুব পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে। এই যে পরস্পর বিরোধী এত বৈরী আচরণ দুই দলেরই, এটাকে কিভাবে দেখবেন আপনি?
এটাকে আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে।
হুম।
একসময় বিএনপি এবং জামাত একই জোটের অংশীদার ছিল, কিন্তু এখন দুই দল আলাদাভাবে নির্বাচন করবে। আলাদাভাবে যখন নির্বাচন করে তখন প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য রাজনৈতিক রেটরিক গুলো, রাজনৈতিক কথামালা, সমালোচনা এগুলি থাকবেই। কিন্তু এই সমালোচনাটা যদি হানাহানির পর্যায়ে পৌঁছে যায় এবং বিষোদ্গার পর্যায়ে পৌঁছে যায়, তখন একটা অ্যালার্মিং জিনিস হয়। তবে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে কি, এই যে ঐক্যমত কমিশন, ঐক্যমত কমিশনে কিন্তু দুই দলের নেতারা পাশাপাশি বসে লম্বা সময় ধরে আলাপ আলোচনা, যুক্তি তর্ক ইত্যাদি দিয়েছেন। তারা বিরোধ করেছেন এবং বলছেন যে আমাদের বিরোধের বিষয়টা আমরা স্বীকৃত, কিন্তু আবার আমরা এটাও জানি এই রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্তরালে মানে প্রকাশ্য কোনো অনুষ্ঠান ছাড়ার ছাড়াও কিন্তু তাদের মধ্যে একটা কমিউনিকেশন আছে।
জি।
তো এটা যদি জাতীয় স্বার্থে কাজে লাগানো হয় তাহলে আমার মনে হয় আশঙ্কার খুব বেশি কিছু নাই।
জি, বেশ কিছু বিষয় নিয়ে আসলে আমরা কথা বললাম, আপনিও বেশ অনেকক্ষণ সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের সম্প্রসারণে যুক্ত হওয়ার জন্য।
হয়তো এরা বিরোধ করবে পাশাপাশি।
এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।